গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো শনিবার, এখন সকাল ছটা বাজে। তা আমি এখন চলে এসেছি আমার এই গাছগুলোর কাছে। আজকে একটু খুঁটিয়ে খুঁটিয়ে গাছগুলোকে দেখতে হবে। গাছগুলোতে প্রতিদিনই জল দেয়া হয়, তবে মাঝখানে দু তিন দিন জল দেয়া হয়নি, বৃষ্টি হয়েছিল তো ওই জন্য আর গাছগুলোর কাছে সেইভাবে আসা হয়নি। ভোরবেলা ঘুম থেকে উঠে সবুজ গাছপালার দিকে কিছুক্ষণ সময় তাকিয়ে থাকলে চোখের দৃষ্টিটা ভালো হয়, আর সেই সাথে মন মেজাজটাও ভালো থাকে। ভোরবেলা ঘুম থেকে উঠে যখন আমি এই গাছগুলোর সাথে সময় কাটাই, আমার তো বেশ ভালোই লাগে। বেগুন গাছে একটা বেগুন ধরেছে, বেগুন গাছে আরও কয়েকটা ফুল আছে, পরে হয়তো আরও বেগুন ধরবে। তো এই বেগুনটা আর একটু বড় হলে এটা তুলে নেব। খুব যদি বেশি দিন হয়ে যায় তখন জানো তো ওই বেগুনের ভিতরের বীজগুলো অনেক বড় হয়ে যায়, খেতে আর অত ভালো লাগে না। বেগুন গাছের পাশে লঙ্কা গাছটা রয়েছে, ওই লঙ্কা গাছে এখন বেশ দেখছি কয়েক মাস ধরে কোনো লঙ্কা ধরছে না। দু একজন বলল লঙ্কা গাছে নাকি পরে আবার লঙ্কা ধরবে, এখন হয়তো লঙ্কা গাছে লঙ্কা ধরার সময় হয়নি, সেই জন্য নাকি ফুল আসছে না। যাই হোক, গাছপালা সম্পর্কে তো আমার সেরকম একটা আইডিয়া নেই, শখের বশে এই কয়েকটা গাছ আমি লাগিয়েছি, আর আমার এদের সাথে সময় কাটাতে বেশ ভালোও লাগে। কয়েকদিন বৃষ্টি হয়েছিল তো বৃষ্টির জলটা দেখো গোলাপ গাছের গোড়ায় জমে গেছে, তো সেই এক্সট্রা জলটাই আমি কাত করে ফেলে দিলাম। জলটা ফেলে দেওয়ার সময় কিছুটা মাটি নিচে পড়ে গেল, সেগুলো আবার তুলে নিলাম। মাটির বড্ড অভাব, মাটির জন্য গাছপালা সেরকম কিছু লাগাতে পারি না, ওই জন্য একটুখানি মাটিও নষ্ট হতে দেয়া যাবে না। বৃষ্টির জল পড়ে এই অ্যালোভেরা গাছের গোড়া থেকে না মাটি সরে গেছে, সেই গাছগুলোই এখন ঠিকঠাক মতো আবার লাগিয়ে দিচ্ছি। অ্যালোভেরা গাছটা এখন আর বাইরের দিকে রাখবো না, মানে রোদের দিকে রাখবো না, এটা এখন একটু সাইড করে রেখে দেব। এখন তো রোদের প্রচণ্ড তাপ, ওই জন্যই অ্যালোভেরা গাছটা আমি সরিয়ে রাখলাম। এই অ্যালোভেরা গাছটা জানো তো আমার বাপের বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম দু তিন বছর আগে। ছোট্ট একটা অ্যালোভেরা গাছ ছিল, ধরো আমার হাতের আঙুলের মতো ছিল। তো সেই গাছটা থেকে দেখো কতগুলো গাছ হয়েছে, আরও গাছ হয়েছিল, আমি অনেককে দিয়েছি, তারপর আবার চুরিও হয়ে গেছে। আর এই দেখো রাবার গাছটা তো বেশ বড় হয়েছে, এখন এই রাবার গাছটাকে আবার কেটে দিতে হবে। প্রতি বছরই একবার করে কেটে দিই। এই দেখো রাবার গাছটা আগা দিয়ে একটু কেটে দিলাম। আর রাবার গাছ কাটলেই তো খুব কষ বের হয়, তো যেখান থেকে কষ বের হচ্ছে সেখানে আবার একটু সাদা পেস্ট লাগিয়ে দেব। সাদা পেস্ট কেন লাগাতে হয় সেটা আমি জানি না, আমাকে একজন বলেছিল যখনই দেখবে রাবার গাছ অনেক বড় হয়ে গেছে তখনই রাবার গাছের আগাটা কেটে দেবে, আর কষ বের হলে সেখানটাতে একটু সাদা পেস্ট লাগিয়ে দেবে। হয়তো ওই কষটা যাতে আর বের না হতে পারে সেই জন্যই সাদা পেস্টটা লাগানোর কথা বলেছিল। যেসব রাবার গাছ টবের মধ্যে থাকে সেই গাছগুলোকে মাঝে মধ্যে কেটে দিতে হয়। ওই যে বললাম রাবার গাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়, ওই জন্য এগুলোকে কেটে ছোট ছোট রাখতে হয়।
তো যাদের আর কি এই ব্যাপারে অভিজ্ঞতা আছে, যারা গার্ডেনিং করে থাকে, তো তারা এইসব কাজ ভালো পারে। আমি তো আর এসব কাজ অত ভালো পারি না। যাদের হাতের কাটিং ভালো তারা দেখবে খুব সুন্দর করে গাছপালাকে কেটে ছোট ছোট করে রাখে আর বেশ গোল মতো থাকে, সেই সব গাছগুলোকে দেখতেও ভালো লাগে। আমার গার্ডেনিংয়ের সমস্ত কাজকর্ম কমপ্লিট। অনেকক্ষণ সময় বাগানে ছিলাম, অনেক কাজকর্ম করলাম। এবার আসলাম বাড়ির পেছনের দিকে। এই দেখো ঝাড় দিলাম এই জায়গাটা। এই জায়গাটা সবসময় ঝাড় দেই না, আজকে দেখলাম জায়গাটা একটু নোংরা মতো হয়েছে, সেই জন্যই ঝাড় দিলাম। আর এই বস্তার মধ্যে রয়েছে গোবর সার, তারপরে ওই ভার্মি কম্পোস্ট এইসব রয়েছে, তারপরে মাটির টব রয়েছে। তো সেগুলো আমি আবার একটু ঠিকঠাক করে রাখলাম। ওই ঝড় বৃষ্টি হাওয়াতে না দেখলাম একটা দুটো সেই বস্তা কাত হয়ে পড়ে গেছে, ওগুলোকেই ঠিক করে রাখলাম। অর্জুনের বার্থডেতে যে বেলুনের গেট করা হয়েছিল সেই সময় তো বড় একখানা টব ভেঙে দিয়েছিল যারা বেলুনের গেট করতে এসছে। তো সেই টব ভাঙাটা রয়ে গেছে, ওটাকে বাইরে ফেলিনি। আসলে আমি না ওই টব ভাঙাগুলো রেখে দিই, ওগুলো অনেক কাজে লাগে, সেই জন্যই ওগুলো ফেলি না। অর্জুনের জন্মদিনের সময় জানো তো দুটো টব ভেঙে গেছে, একখানা মাটির টব আর একটা প্লাস্টিকের টব। প্লাস্টিকের টবটা তো বেশ বড় ছিল, হ্যাঙ্গিং টব ছিল ওটা, আর খুব ভালো কোয়ালিটির ছিল। ওটা আমি আমাদের এই হাবড়ার দোকান থেকেই কিনেছিলাম। তো পরের দিন একটা বাচ্চা বারান্দায় খেলছিল, ও ওই টবটাকে না ফেলে দিয়েছে বারান্দা থেকে।
এই দেখো বন্ধুরা, কিছুদিন আগে এই গাছগুলো লাগিয়েছিলাম। গাছগুলো তখন একদম ছোট ছোট ছিল, একটু একটু ছিল, কিন্তু এখন দেখো অনেকটাই বড় হয়েছে। বেশ কয়েকদিনের মধ্যে তাড়াতাড়ি গাছগুলো বড় হয়ে গেছে। তো এগুলো এখন বারান্দায় নিয়ে রেখে দেব। না এখন নিতে পারবো না, পরে মানে আমি যখন উপরে যাব সেই সময় নিয়ে যেতে হবে, এখন নেওয়া যাবে না, এখন তো নিচের ঘরেই থাকবো। হঠাৎ করে চোখ চোখটা পড়লো গাছগুলোর দিকে, তো দেখি গাছগুলো বেশ ভালোই বড় হয়েছে।
ডিপ ফ্রিজ থেকে এখন চিংড়ি মাছ আর হলো গিয়ে মাছের মাথা বের করব। অর্জুনের জন্মদিনের সময় যে কাতলা মাছটা নিয়ে এসেছিলো সেই মাছের মাথাটা এখনও রয়ে গেছে। আর্ধেক মাথা সেই দিন খাওয়া হয়েছিল আর আর্ধেক মাথা রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো সেই মাথাটা দিয়ে ভাবছি আজকে মুড়িঘণ্ট রান্না করব। আর চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। আজকে ফ্রিজটা পরিষ্কার করতে হবে, অর্জুনের জন্মদিনের পর ফ্রিজটা পরিষ্কার করা হয়নি। ফ্রিজের মধ্যে অনেক খাবার দাবার ছিল তো ওই জন্য আর ফ্রিজে আমি হাত দিতে পারিনি। আর এখন আমি স্নান করে ঠাকুর ঘরে আসলাম, ঠাকুর ঘরটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা অন্যান্য ঘরগুলো যেমন পরিষ্কার করা হয় সেরকম আমার ঠাকুর ঘরটাও পরিষ্কার করা হয়। আর এগুলো তো আমার একটা daily routine, মানে এগুলো আমার মাইন্ডের সাথে সেট হয়ে গেছে। আমি চাইলেও এই সমস্ত কাজে কখনো ফাঁকি দিতে পারবো না, অটোমেটিকলি এই সমস্ত কাজগুলো চলতে থাকে। আমি কিন্তু ঠাকুর ঘর ডিপ ক্লিন করছি না, এমনিতেই আর কি এই ঠাকুর ঘরের আসনটা হালকার উপরে একটু পরিষ্কার করে নিলাম। এটা প্রতিদিনই করে থাকি। ওই দু একটা হয়তো ফুল তুলসী পড়ে থাকে, তারপরে হয়তো একটু নোংরা টোংরা পড়ে থাকে, সেগুলো সকালবেলা আর কি পরিষ্কার করে তারপরে ঠাকুরকে স্নান করানো, ঠাকুরকে সাজানো, এই সমস্ত কাজগুলো করে থাকি। আজকে ঠাকুরের ভোগে দিয়েছিলাম চিড়া, নকুলদানা আর হলো গিয়ে মুসাম্বি লেবু। এবার আমি আসলাম রান্নাঘরে, পুজো তো হয়ে গেল, এবার আমাদের ব্রেকফাস্ট তৈরি করতে হবে। আজকে বানাবো পাও ভাজি। এখানে রয়েছে মিষ্টি কুমড়ো, বরবটি, আলু, গাজর। তো দেখো মিষ্টি কুমড়ো, বরবটি এসব দিয়ে আমি পাওভাজি বানাচ্ছি। বাচ্চারা তো মিষ্টি কুমড়ো এমনি সময় খেতে চায় না, কিন্তু এখন এই যে পাওভাজি বানাবো এখন ঠিক খেয়ে নেবে। পেঁয়াজ রসুন দিলাম আর দিলাম দুটো টমেটো। ওই টমেটো দুটো গাছের টমেটো, গাছগুলো মরে গেছে কিন্তু টমেটোগুলো ফ্রিজে রয়ে গেছে। টমেটোগুলো গাছ থেকে তুলে নিয়ে এসেছিলাম তো। আর এর মধ্যে দিলাম সমস্ত আর কি বেসিক মশলা, পাওভাজি মশলাটা এখন দেব।
সবজিটা বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেব পাওভাজি মশলা। পাওভাজি মশলাটা একদম লাস্টে দেব। এবার দেবো এর মধ্যে ধনে পাতা। আমি এর মধ্যে না জিরের গুঁড়োটা আর দেইনি, ধনে পাতা কুচি কেটে নিয়েছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এসব দেইনি। পাওভাজি মশলাটা দেবো তো ওই জন্য আর ওগুলো দেইনি। ব্যাস এটা হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমাদের এই বাজারে জানো তো একটা ব্রেডের কারখানা রয়েছে। তো আমি না এতদিন জানতাম না, সেদিন দেখি কি আমার বর ওই ব্রেড নিয়ে এসছে, কোয়ার্টার ব্রেডগুলো নিয়ে এসছে। এত সফট, আমি যদিও খাইনি, আমি হাত দিয়ে না ধরে ধরে বুঝতে পেরেছি। হ্যাঁ, ওকে সেঁকে দিয়েছিলাম তো, তো তখন আমি বুঝতে পেরেছি ব্রেডগুলো খুব সফট। তারপর আমি ওকে জিজ্ঞেস করলাম যে কোথা থেকে নিয়ে এসছো এই ব্রেডগুলো, এত নরম ব্রেডগুলো। তারপর বললো যে আমাদের বাজারের এখানে পাউরুটি বানায়, সেখান থেকে একদম গরম গরম নিয়ে এসছি, মানে সদ্য বানিয়েছে সকালবেলা। এই আশেপাশে যত দোকানদাররা আছেন তারা সবাই ওখান থেকে নিয়ে আসে। তো দুদিন আমার বর ওই ব্রেডগুলো নিয়ে এসছে। আজকে বললাম যে ওই কোয়ার্টার ব্রেডগুলো নিয়ে এসো, এই যে এগুলো এগুলো নিয়ে এসো, এই দিয়েই পাওভাজি বানাবো। কালকে পাওভাজি ব্রেডের দাম ওই অ্যামাজন গ্রসারি শপে কত জানি দেখছিলাম কৃপা, আঠাশ টাকায় মনে হয় ছোট ছোট চারটে ব্রেড দেবে, তাই না? এই বাবা রে, তুই এখানে একটু দেখবি না?
আমি আমি অন্য কাজ করছি।
এটাকে এবার বাটার দিয়ে সেকবো, তো সেই জন্য তাওয়াটা বসিয়েছি। ওই তাওয়া তো না, ফ্রাই প্যান যাই হোক, ওইটা বসিয়েছি। ওটা বেশি গরম হয়ে গেছে। কথা বলতে বলতে আমার আর খেয়াল নেই।
আমি ভাবছি কৃপা আছে, কৃপা দেখবে কনে।
বাটারের মধ্যে ব্রেডটাকে এখন সেঁকে নিলাম। কলকাতায় আমাদের যে ফ্ল্যাট রয়েছে, তো সেখানে জানো তো পাওভাজি বিক্রি করে ষাট টাকা করে প্লেট। এরকম একটা প্লেট সাজিয়ে দেবে, ষাট টাকা দাম নেবে। পাওভাজির ব্রেডগুলো তো আরেকটু ছোট থাকে, এই ব্রেডগুলো তো অনেকটাই বড়। আর পাওভাজির যে আর কি তরকারিটা, যেটা আর কি ভাজি, তো সেটার মধ্যে আলু বেশি থাকে, সবজি কম থাকে। কৃপা অর্জুন দুদিন মনে হয় ওখান থেকে পাওভাজি কিনে খেয়েছিল। তারপর আমি ওদেরকে বললাম যে তোরা এখান থেকে আর পাওভাজি কিনে খাস না, আমি তোদেরকে বাড়িতে বানিয়ে দেব। বাড়িতে বানাতে গেলে তো আর অত টাকা খরচা হয় না, আর খাবারটাও বেশ ফ্রেশ থাকে।
ফ্রিজ পরিষ্কার করতে করতে হাঁপিয়ে গেলাম, খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে কত কাজ করে ফেলেছে। আসলে মাথার মধ্যে হাজার রকমের চিন্তা ভাবনা তো, ওই জন্য এখন অল্পতেই হাঁপিয়ে যাই। মাথার মধ্যে যদি অত বাজে রকমের চিন্তা ভাবনা ঘুরপাক খায়, তাহলে দেখবে কেমন যেন মন অস্থির অস্থির লাগে। আর এই ফ্রিজের মধ্যে তো মানে কি বলবো, কত রকমের যে জিনিসপত্র আছে আমার এই ফ্রিজে। আমার বাড়িতে যারা আসে তারাই বলে, বলে তোর ফ্রিজের মধ্যে এত জিনিসপত্র থাকে কেন? আমি তো অনেক কিছু রেখে দেই ফ্রিজে। এই দেখো বিস্কুটের গুঁড়ো রয়েছে, তারপরে সেদিন কবে যেন একটু ওই চাল ডাল ওই নিয়েছিলাম, কি খিচুড়ি করব, এবার দেখি কি চাল ডালটা মানে ধোয়ার পরে দেখি চাল ডালটা বেশি হয়ে গেছে। এবার সেই ধোয়া চাল ডালটাও আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো চাল ডাল তো একসাথে মেশানো, এবার এর মধ্যে তো আর খিচুড়ি খাওয়া হয়নি যে আমি ওই চাল ডালটা দিয়ে দেবো, সেটাও ওই ফ্রিজের মধ্যে রয়েছে। তারপর তো আরও অনেক কিছু ফ্রিজের মধ্যে থাকেই, কত রকমের সস, মেয়োনিজ, জ্যাম, বাটার, কোনো কিছুর তো অভাব নেই। আমার ছেলে মেয়ে তো কত রকমের কত কিছু খেয়ে থাকে। ড্রাই ফ্রুটস রয়েছে চার পাঁচ রকমের, মানে ওই মাছের বাজার, সবজির বাজার, মুদি বাজার, সমস্ত কিছু আমার এই ফ্রিজের মধ্যে থাকে। আমি ফ্রিজের মধ্যে অনেক কিছু রেখে দিই। বিস্কুটের গুঁড়ো রয়েছে, যখন কোনো কিছু ভাজাভুজি করি ওই বিস্কুটের গুঁড়োগুলো লাগে। তারপর আমার বর সেই অনেক সময় অনেক মশলা নিয়ে আসে, ওই জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো বেশি বেশি করে নিয়ে আসে। ওগুলো না এবার বাইরে থাকলে না নষ্ট হয়ে যায়। যদি দেখি ওই ছ মাস মতো বাইরে পড়ে রয়েছে ওই জিনিসগুলো, প্যাকেটগুলো, তখন ওই প্যাকেটের ভিতরে না কেমন যেন সাদা সাদা দাগ পড়ে। সব প্যাকেটের কিন্তু হয় না, হ্যাঁ, ওই কিছু কিছু প্যাকেটের ওই ভিতরে না ওরকম সাদা সাদা কেমন যেন হয়ে যায়। ওই জন্য না আমি ওই ফ্রিজের মধ্যে ওই প্যাকেটগুলো রেখে দিই, কি যেন রাখি।
আমাদের নিচের ঘরের এসিটা খারাপ হয়ে গেছে, সেটা ঠিক করার জন্য দুজন মিস্ত্রি এসছে। আমি তো তোমাদের সাথে এক মনে কথা বলছিলাম, ঠিক করে শুনতে পাইনি। গেটটা খুলে দিলাম, ওনারা এখন এসিটা ঠিক করছে। আর বাড়িতে যখন মিস্ত্রি আসে তখন তো ওনাদের সাথে সাথেই থাকতে হয়।
তো এটা ওটা চাইছে, সেসব জিনিসপত্রগুলোও আবার নিয়ে দিচ্ছি। তো ওনারা বলল যে এসি ঠিক আছে। আমার বরের জানো তো এই ব্যাপারটা বেশ ভালো, মানে বাড়িতে কোনো কিছু যদি খারাপ হয় ও অস্থির হয়ে যায় যে কখন মিস্ত্রি ডেকে সেই জিনিসটা ঠিক করাবে। যতদিন ওই মিস্ত্রি না আসবে ততদিন তাদেরকে ফোন করে বলতেই থাকবে, দাদা কবে আসবেন, আজকেই আসেন, এক্ষুনি আসেন। মানে ওর কথা হলো জিনিসটা যখনই খারাপ হয়ে যাবে সাথে সাথে ওটা ঠিক করতেই হবে। ওই জিনিসপত্র নষ্ট হয়ে গেলে সেটা ফেলে রাখতে ও পছন্দ করে না। সেই কখন থেকে ফ্রিজটা পরিষ্কার করে যাচ্ছি, আসলে মাঝখানে অনেকদিন ফ্রিজটা পরিষ্কার করা হয়নি তো ওই জন্য একটু বেশি নোংরা হয়েছিল। মানে ফ্রিজের মধ্যে অনেক খাবার দাবারও ছিল, সেগুলোকে আমি সব ঠিকঠাক করে রাখলাম। অনেক কোটোর মধ্যে অনেক কিছু ছিল, ওগুলো সব চেক করে দেখে দেখে রাখলাম, ওই জন্য একটু সময়টা বেশি লাগলো। এখন বাইরের দিকটা পরিষ্কার করছি। এই দেখো ফ্রিজ পরিষ্কার করা কমপ্লিট। আর আজকে আমার ফ্রিজটা একটু ঠিক করে নিঃশ্বাস নিতে পারবে, ওর এই কদিন না দম বন্ধ হয়ে আসছিল।
কেমন হয়েছে বল? ওই যে সেই আমাদের ফ্ল্যাটের ওখানে যে বানায় সেই দোকানটার মতো হয়েছে, না তার থেকে ভালো, না তার থেকে খারাপ, কোনটা?
ভালো।
তার থেকে ভালো? ওই দোকান, ওই দোকানে তো
কিন্তু কিন্তু ওই দিল্লি গিয়ে যেটা খেয়েছি তার দিয়ে ওইটা অনেক ভালো।
ওই দোকান দিল্লিতে কই তুই পাওভাজি খেয়েছিস?
এই দিল্লিতে পাওভাজি খেলাম না আমরা শিবা ধাবাতে,
ও হ্যাঁ, ভুলেই গিয়েছি।
সেটা হেভি ছিল।
ওটা খুব ভালো।
না কি যেন আমরা খেলাম সেই ওই ইয়ে বাটার নান খেয়েছিলাম।
ছোলে ভাটুরে, ছোলে ভাটুরে,
হাই ছোলে ভাটুরে না, বাটার নান
বাটার
বাটার আর
খেয়েছিলাম, পাও ভাজি খেয়েছিলাম, আর সাথে ওই
তন্দুরি ডাল।
পাওভাজিটা তোরা খেয়েছিস আর আমরা বাটার নান খেয়েছিলাম। তোদের থেকে আমি একটুখানি টেস্ট করেছিলাম, ওই জন্যই আমি অত ভালো করে মনে করতে পারছি না। এখন মুড়িঘণ্ট রান্না করছি, আলু আর মশলা কষিয়ে নিয়েছি। এবার এই চালটা দিয়ে দেব। এই চালটা আমি কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম, এটা গোবিন্দভোগ চাল। আর মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। একটা মাথা তো সেদিন রান্না করেছিলাম ওর জন্য জন্মদিনের দিন, আর একটা মাথা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে এই মুড়িঘণ্ট রান্না করছি। চালের বস্তা ড্রামে ঢালবো। এই যে আমাদের এখানে চালের বস্তা থাকে, এবার ওই বস্তাটা ড্রামে ঢেলে রাখবো। এই যে এই ড্রামটা আমি সেদিন ধুয়ে পরিষ্কার করেছি, তারপরে রোদ্রে শুকিয়ে ঘরে এনে রেখেছি। এর মধ্যে কিছুটা চাল রয়েছে, আগের বস্তার চালটা রয়েছে। অর্জুনের জন্মদিনের আগে এই সমস্ত কাজগুলো করেছিলাম। তো এবার নতুন আরেকটা বস্তা খোলা হয়েছে, এখন সেই বস্তাটা এটার মধ্যে ঢালবো। পারো কিনা জানি না।
বজরংবলীর নাম নিয়ে চালের বস্তাটা এখন ড্রামের মধ্যে ঢেলে রাখবো, কারণ চালের বস্তাটার কিন্তু বেশ ওয়েট আছে।
তো এই দেখো বন্ধুরা, সেই সকাল ছটার থেকে এই দুপুর এগারোটা সাড়ে এগারোটা অবধি আমি ঘরের কতগুলো কাজ করলাম। তো সবসময় তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করা হয় না, আজকে একটা ডেইলি রুটিন তোমাদের সাথে তো শেয়ার করলাম। প্রতিদিনই মোটামুটি তোমরা আমার কাজের আর কি অংশ বিশেষ দেখতে পাও। তো আজকে একটা আর কি ডিটেলসের ডেইলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। আগে আমাদেরকে প্ল্যান করে ডেইলি রুটিনটাকে সেট করতে হয়, আর ওই ডেইলি রুটিনটা আমরা যখন কন্টিনিউ ফলো করব তখন আমাদের না একটা হ্যাবিট হয়ে যাবে যে ডেইলি রুটিনে আমরা কি কি কাজগুলো করে থাকি সেগুলো আমাদের মানে মাইন্ডের সাথে সেট হয়ে যাবে, যেটা আমি একটু আগে বললাম। তখন এই কাজগুলো করতে না আর অসুবিধা হবে না, সেই সময় আমরা অল্প সময়ের মধ্যে বেশি কাজ করতে পারবো, যেহেতু এগুলো আমাদের মাইন্ডের মধ্যে সেট হয়ে যায়। আর প্রত্যেক দিন যেহেতু একই রকম কাজগুলো করা হয়, ওই কারণে সেই কাজগুলো করতে আর অত বেশি সময় লাগে না। চালের বস্তাগুলো আমি ভাঁজ করে এই দেখো লন্ড্রি বাস্কেটের মধ্যেই রেখে দিলাম। একটার মধ্যে জামা কাপড় রয়েছে, আরেকটার মধ্যে আমি ওই পুরনো কাগজ, প্লাস্টিক এগুলো রেখে দিই, তাহলে সেগুলো সময় মতো আমি খুঁজেও পাই আর দেখতেও বাজে লাগে না। মুড়িঘণ্ট রান্না কমপ্লিট। এবার এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেব। এখানে যতটা ঘি আছে পুরোটাই এখন মুড়িঘণ্টর মধ্যে ঢেলে দিলাম।
লতি দিয়ে চিংড়ি মাছ আর আমের টক, এই হলো আজকে আমাদের লাঞ্চ মেনু।
কি ওর প্রেশার নেই?
না।
বাচ্চাদের প্রেশার ওঠে না? এ কি সব কিছু সবসময় এরকম ছুঁড়ে ফেলতে হয়?
আজকে একটা প্রেসার মেশিন।
হ্যাঁ,
ও মা, ও বাবা, ও মা, আজকে আমাকে সাড়ে
তুই তো ছোট, তাই তোর প্রেশার ই হয় না, ঠিক মতো আসে না। আমি ওই হসপিটালে দেখেছি বাচ্চাদের এই যে এইখানে হাতের এখানে কি যেন একটা দেয়, না না অক্সিমিটার না, ওইটা দিয়ে প্রেশারও বোঝা যায়, প্রেশারটা বোঝা যায়, কি যেন একটা দেয়।
ওটা তো অক্সিমিটার। আমার তো হয়।
আমরা সবাই এখন প্রেশার চেক করলাম। আমার প্রেশার তো অল টাইম লোই থাকে, আমার তো প্রেশার কোনো সময় নর্মাল থাকেই না।
বন্ধুরা, এখন তাহলে ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।